হরি গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলবো। জয় হরি বল। অধ্যকার আজকের এই মহতী অনুষ্ঠান রমনার হরি মন্দিরে কর্তৃক আয়োজিত, দূর দূরান্ত থেকে ঠাকুরের ভক্তবিন্দু, ভক্তিমতী মায়েরা এবং বাবারা সবার শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম করি। সত্যিকারের অর্থে আজকের এই আয়োজন সাধারণ সবাই উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি তারকধামের পক্ষ থেকে আপনাদের সবাইকে আশীর্বাদ করছি যে যারা আজকের এই রমনার এই হরি মন্দিরে আয়োজন করেছে আজকের এই অনুষ্ঠানটা, তারা সত্যিকারের তাদের মানব জীবন ধন্য। আমি মনে করি পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর এবং তারক গোসাই যেন তাদের সার্বিক দিক দিয়ে ভালো রাখে, সুস্থ রাখে। এবং আপনারা যারা আসছেন দূর দূরান্ত থেকে ঠাকুরের ভক্তবিন্দু, মায়েরা এবং বাবারা সবাই যাতে এই হরি নামে প্রচার হতে পারেন, প্রচার করতে পারেন। আমাদের মতুয়া ধর্ম যেন দিক দিক করে এগিয়ে যায়। আমি সবার কাছে বলবো, আপনারা সেইভাবে আপনারা অগ্রসর হয়ে আমাদের সেই হরিচাঁদ ঠাকুরের আদর্শকে ধরে রাখবেন এবং হরিনাম করতে হবে। আমাদের সেই প্রত্যেক মতুয়া ভক্তের সেই শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থের দিকে সবারই নজর রাখতে হবে, কিভাবে আমরা ছেলে মেয়েদের শিক্ষাদান করবো। আজকে দেখেন রমজানপুর থেকে যেসব সোনামণিরা এসেছে, তারা সত্যিকারের রতন মণ্ডল, তাকে ধন্যবাদ দিয়ে জ্ঞাপন করব না, তাকে আশীর্বাদ করি আমি। সে যে ছোট মণিদের এই শিক্ষাদান করেছে, হরিলীলামৃত গ্রন্থ পাঠ, বন্দনা, মঙ্গলাচরণ যে সুন্দর আয়োজন করেছে, শিখাইয়েছে, আমি তাদের সেই রতন মণ্ডলকে আশীর্বাদ করি, সে যেন দিক দিক করে এইভাবে এই ধর্ম প্রচারে এগিয়ে যায়। আর এই হরিমন্দির শাহবাগে হরিমন্দিরের সকল ভক্তবিন্দু যারা আয়োজন করেছে, প্রত্যেকে সার্বিক মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্যতা কামনা করে আমি এখানেই শেষ করছি। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বল মোর, হরি বল, হরি বল, জয় হরি বল।